আমার ছোট জা বিয়ের পর থেকে ঘরের কোনো রকমের কাজ করে না, এমনকি সকালবেলা নাস্তাটাও তার জন্য প্রস্তুত করে দিতে হয় আমার। মানে সবকিছু আমি করব, সে শুধু খাবে আর বিছানায় শুয়ে বসেই ফোন টিপবে, এটাই তার কাজ, আর কিছুই দেখার নাই করার নাই তার। এ নিয়ে আমার হাজবেন্ডকে আমি কয়েকবার বলেছি, শ্বশুর শাশুড়ি ছিল না বলে তাদের কাছে আমি বিচার দিতে পারতাম না কখনো। বলেছি এভাবে আর কত, আমি আর পারবো না এসব করতে। আমার সন্তান আছে, তাদের নিয়েই আমার ব্যস্ত থাকতে হয়, তাদের পড়াশোনা, সেবা যত্ন এসব করেই তো হাঁপিয়ে উঠতে হয়। এর মধ্যে আরেকটা মানুষের সব কিভাবে আমি করে দিই বলতো? আমার হাজবেন্ড বলে ধৈর্য ধরো, বিয়ে হয়েছে নতুন, আর কটা দিন যাক। কিন্তু কটা দিন করতে করতে বছর দুয়েক হয়ে গেল। এখন তো আর আমার মেনে নেওয়া সম্ভব না। একটা সময় পর সহ্য করতে না পেরে আমি বলেই ফেললাম আমার যাকে, বললাম, রূপা, আমি কি এই ঘরের চাকর নাকি? আর এই সংসারের কাজ কি সব আমার একার? রূপা যেন কিছুই জানে না। সে বলল, কেন, কি হয়েছে? আমি বললাম, তুমি তো কোনো কাজেই হাত দাও না বোন, শুয়ে বসেই থাকো সব সময়, এটা কি উচিত বলো তো আমাকে? রূপা এই কথা শুনে খুব রেগে গেল। সে একরকম চেঁচিয়ে উঠেই বলল, এইখানে কি চাকরানি হয়ে কাজ করার জন্য আমায় বিয়ে দিয়েছিল আমার পরিবার? তুমি আমার পরিবার সম্পর্কে কিছু জানো? আমার সঙ্গে কথা বললে মুখ সামলে কথা বলতে হবে। কি অদ্ভুত কাণ্ড, সামান্য একটা বিষয়ে সে তার পরিবার টেনে এনেছে এখানে। সব সময় সে এমন করে। এমন করার কারণ হলো সে বড় পরিবারের মেয়ে। তার এক ভাই কাস্টমস অফিসার, আরেক ভাই শিক্ষা ক্যাডার, ছোট ভাই ডাক্তার। এছাড়া তার মেজো চাচা সচিবালয়ে অবসর নিয়েছে। সামনের সিজনেই এমপি পদে নির্বাচন করবে তার চাচা। এইসব নিয়ে সে সবসময় বড় গলায় কথা বলে, কাউকে দুই পয়সার মূল্য দেয় না। কিন্তু তার পরিবার বৃত্তশালী হলে কিংবা রাজা বাদশা হলেও তো আর আমার কিছু যায় আসে না। আমার এসব দেখিয়ে কি লাভ বলো তো? সে রাতেই আমি আমার হাজবেন্ডকে সঙ্গে করে এরকম বোঝাপড়া করলাম। বললাম, তুমি যদি তোমার ভাই আর বউকে নিয়ে থাকতে চাও তবে থাকো, আমি আর এসবে নাই। আমি আমার বাচ্চা কাচ্চা নিয়ে আলাদা বাসায় চলে যাব, আমার মতো আমি থাকবো। আমার হাজবেন্ড আমাকে বোঝানোর চেষ্টা করলো, তার ভাইয়ের কথা বললো, বাবা মারা যাওয়ার পর থেকেই সে আমার কাছে বড় হয়েছে, তাকে রেখে আমি কোথায় যাব? আমি নিজেই তাকে বুকে পিঠে করে মানুষ করেছি, এখন তাকে ছেড়ে কিভাবে আলাদা থাকি বলতো? এইসব কিছু বলতে শুরু করলো আমাকে। কিন্তু এমন নরম নরম কথা আমার ভালো লাগলো না, কারণ ঘরের সব কাজ আমার করতে হয়। যত মানুষই যত কিছুই বলুক, সব করার পর বড় বড় কথা শুনতে হয়, আর সহ্য হয় না। আর অন্যের কাজ আমি করবোই বা কেন? আমার হাজবেন্ডের সঙ্গে এই বিষয়ে কথা না বাড়িয়ে আমি আমার দেবরের সঙ্গে সরাসরি কথা বললাম। বললাম, তার স্ত্রী কি এখন থেকে কাজ করবে নাকি করবে না? আমার দেবর আমতা আমতা করে বলল, ভাবি জানোই তো ও কাজ করতে পারে না, করতে পারলেও তো করতো। আমি অবাক হলাম, এটা কেমন ধরনের কথা হলো? আমি তাকে তখন বললাম, কাজ করতে না পারলে কাজের মেয়ে রেখে দাও। তোমার বউ আর বাপের বাড়িতে তো বিশাল অবস্থা, তারা দেশের রাজা বাদশাহ, উজির নাজির, মন্ত্রী সবকিছু। বাপের বাড়ি থেকে টাকা নিয়ে কাজের লোক রেখে দিতে বলো, তাহলেই সব হলো। আমার যা এটা কিভাবে যেন শুনে ফেললো। শুনে আমার যেভাবে ইচ্ছা সেভাবে আমাকে অপমান করলো।
আমার বাপের বাড়ির লোকেরা গরিব, চাকরি বাকরি নাই, এসব নিয়ে কথা শোনালো আমাকে। আমিও আর চুপ করে রইলাম না, সঙ্গে সঙ্গেই জবাব দিলাম। বললাম, তোমার বাপ ভাই চাচা তো বিরাট বিরাট চাকরি করে, কিন্তু তুমি নিজে কি করো? তোমার সম্পর্কে কিছু বলো শুনি। আমি তো যতটুকু জানি যে তুমি দুই দুইবার এসএসসি পরীক্ষা দিয়ে পাশ করেছো। আচ্ছা, এসএসসি কলেজে তো তুমি ভালো কোনো কলেজেই ভর্তি হতে পারোনি, তাহলে এমন বড় বড় কথা বলছো কেন? আমার মুখ থেকে এমন কথা শুনে সে অবাক হয়ে গেল। সে আমায় দেখে নিবে বলল। আরো যা তা ভাবি সে আমাকে গালিগালাজ করলো, হুমকি ধামকি দিল। আমার দেবর তার স্ত্রীকে কিছু না বলে আমায় চুপ করতে বলল। আমি তখন বললাম, আজ রাত থেকেই তোমরা তোমাদের মতো করে থাকবে, ঘর বাড়ি সবকিছু ভাগ হবে। আমার দেবর বলল, এসব কি আমার কথাই হবে? আমি এই বাড়ির কে? কিন্তু আমি যা বললাম ঠিক তাই হলো। আমার স্বামী আমার সঙ্গে করা প্রত্যেকটা আচরণের উত্তর দিল। সে জমি জমা ঘরবাড়ি সবকিছুই আলাদা করে দিল। এক ভাগ তাদের দিল, আরেক ভাগ আমাদের জন্য রাখলো। পরের দিন আমার দেবর তার বোন নিয়ে শ্বশুরবাড়িতে চলে গেল। বললো এখানে আমাদের সঙ্গে থাকবে না, আর ছোট লোকের সঙ্গে থাকতে পারবে না তারা। মজার বিষয় হলো 15 দিন পরেই আবার ওখান থেকে ফেরত এলো। ওখান থেকে আসার পর তারা কাজের মেয়ে রাখলো। কাজের মেয়ে সব করে, রান্না বান্না, কাপড় ধোয়া সব কিছুতেই। এভাবে সময় যেতে লাগলো। আমার ছেলের মেয়েরা বড় হতে লাগলো, ওদেরও একটা মেয়ে হয়েছে। কিন্তু আমার দেবর কোনো চাকরি বাকরি না করায় এখন রূপা খরচের পাতি বেশি করে তাদের বাগের জমি একটু একটু করে বিক্রি করে দিতে লাগলো। মাত্র ক বছরের মধ্যেই সেই জমি বিক্রি করে শেষ করে ফেললো তারা। কাজের মেয়েও সেই কবেই ছুটে চলে গেল। এখন রূপা নিজেই সব করতে পারে, রান্না বান্না, ঘর পরিষ্কার, কাপড় ধোয়া সবকিছু। আগে সিলিন্ডার গ্যাসে রান্না করতো, এখন দেখি মাটির চুলায় বাঁশ কাঠ দিয়েই কিন্তু রান্না বান্নার কাজ সেরে নেয়। এরপর এলো টানাপোড়েনের সময়। সবকিছু শেষ হয়ে যাওয়ায় আমার দেবর আজ এর থেকে দাঁড় করে, কাল ওর থেকে দাঁড় করে, এমন করতে করতে মানুষ এখন ওদেরকে দাঁড়ও দিচ্ছে না। একটা সময় পর দেখা গেল কেউ আর ওদেরকে পছন্দই করতেছে না, কারণ দাঁড়ের টাকা ওরা ফেরত দিতে পারে না। টাকা ফেরত দিতে হলেও উপার্জন করতে হয়, কিন্তু তাদের তো উপার্জনই ছিল না। এরপর বিরাট বিত্তশালী পরিবারের মেয়ে রূপা নিজেই আমার কাছে এসে রান্না করার জন্য চাল, একটু সবজি, তেল মশলা এসব চেয়ে চেয়ে নিতে লাগলো। মাঝে মধ্যেই আসে মেয়েকে নিয়ে। মেয়ে কাঁদলে ফল কেটে দিতাম আমি, কিন্তু কিনে দেবার টাকা নাই। আমি ওকে যতটা পারি সাহায্য করি, কিছু বলি না। একবার জিজ্ঞেস করলাম, তার বাবা তো অনেক সম্পদ রেখে গিয়েছে, ওসব থেকে কি সে ভাগ পায়নি? তার ভাইয়েরা তো বিরাট অবস্থাশালী, টাকা পয়সার অভাব নেই তাদের, তারা কি কোনো রকম হেল্প করে না বোনকে? রূপা কেঁদেই ফেললো। সে আসলে চোখ মুছে বলল, নিজের কিছু না থাকলে কিছুই নাই রে বোন। ভাইয়েরা ফিরেও তাকায় না, তারা তাদের ঘর সংসার বাচ্চা কাচ্চা নিয়ে ব্যস্ত। এমনকি বাপের সম্পত্তি সবটা তারা তাদের নামে লিখিয়ে নিয়েছে, আমার কিছুই দেয়নি। আমি বললাম, বাপের সম্পত্তিতে তো তোমার হক আছে, তাহলে তো তুমি তো আদায় করতে পারো না কেন? রূপা অসহায়ের মতো বলল, কিভাবে আদায় করবো আপা, ওরা তো প্রভাবশালী, ওদের সঙ্গে কিভাবে কুলিয়ে উঠবো আমি? ওর এমন দুর্দিন দেখে আমার সত্যিই খারাপ লাগলো। কিন্তু খারাপ লাগলেও একটা কথা খুব মনে বাজতে লাগলো। আসলে অহংকার খুব খারাপ জিনিস, এটা মানুষকে ধ্বংস করে দেয়। আর নিজের যোগ্যতা না থাকলে কেউ ভাই কিংবা বোন যেটাই বলেন না কেন, চাচার অর্জন নিয়ে গর্ব করে কোনো লাভ নাই। নিজের যা আছে তাই শুধু নিজেরই, কখনো নিজের হয় না অন্যের জিনিস। এটাই সত্যি, এটাই বাস্তবতা। গল্পটা কালেক্ট।
তবে এটা সত্যি, আমাদের দেশে এখনো এরকম অনেক পরিবার আছে যে বড় ভাইয়ের বউর উপরে কিন্তু পরিবারের প্রত্যেকটা দায়িত্ব এসে পড়ে। দেবর ননদ বিয়ে দেওয়া, বিয়ে করানো কিংবা সবাইকে রান্না করে খাওয়ানো, এরকম এখনো অনেক পরিবারেই আছেন। তবে সবচেয়ে মজার বিষয় হলো কি, দিন শেষে কিন্তু কেউ কৃতজ্ঞতা প্রকাশ করে না। এই জিনিসটা অনেক খারাপ। যে ইনকাম করে তার উপরে প্রেশারটা অনেক বেশি পড়ে, যে সংসারের দায়িত্ব অনেক বেশি নেয় তার উপরে প্রেশার পড়ে, কিন্তু একটা সময় শুনতে হয় সে কারোর জন্যই কিছু করেনি। একেবারে একইভাবে ভাইয়ের বউদের উপরেও কিন্তু সেম প্রভাবটাই পড়ে। তবে কিছু কিছু পরিবার আছে এখনো অনেক ভালো, তারা কৃতজ্ঞতা স্বীকার করে। এরকমটা হয়, কৃতজ্ঞতা স্বীকার করলে আসলে আপনি সবকিছু করতে পারবেন। কেউ যদি আপনার জন্য কৃতজ্ঞতা স্বীকারই না করে যে আপনি রান্না করে খাওয়াচ্ছেন, টাকা ইনকাম করে দিচ্ছেন, সেটা যদি সে স্বীকারই না করে, তাহলে আমার মনে হয় যে একটা মানুষের পক্ষে ওইটা মেনে নেওয়াটা সত্যি হজম করাটা অনেক কষ্টের বিষয়। আর আমাদের দেশে অকৃতজ্ঞের মানে ছায়াটা অনেক বেশি, যার কারণে কিছু কিছু গল্প বাস্তবের থেকেও কিন্তু কঠিন। প্রত্যেকটা গল্পই কিন্তু বাস্তবের রূপ, বাস্তবের রূপ থেকেই কিন্তু গল্প তৈরি হয়। সেজন্য গল্পটা আমার অনেক বেশি ভালো লাগছে। এই গল্পটা অনেকের সাথেই মিলে যাবে, কারণ আমাদের দেশে অনেক মেয়ে এখনো আছে যে স্বামীর দিকে তাকিয়ে কিংবা শ্বশুর শাশুড়িকে ভালোবেসে কত কষ্ট করে সংসারের জন্য, দেবর ননদ কিংবা আত্মীয় স্বজনের জন্য অনেক কষ্ট করে। দিন শেষে শুনতে হয় যে বড় বউ হিসেবে, ছোট বউ হিসেবে কিংবা মেজ বউ হিসেবে সে কোনো দায়িত্বই পালন করেনি।